আওয়ামী লীগ দেশের চেয়ে নিজেদের স্বার্থকে বেশি গুরুত্ব দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, দেশের মানুষ তাদের অধিকার আদায়ের জন্য অতীতের মতো ভবিষ্যতেও পিছপা হবে না। দলগুলোকে দিবস পালনের রাজনীতি থেকে বের হয়ে অধিকার প্রতিষ্ঠায় গুরুত্ব দেওয়ার আহ্বান জানান মঈন খান। আরেক অনুষ্ঠানে চব্বিশ ও একাত্তরের গণহত্যাকারী দল থেকে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। মনিরুজ্জামানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বিজয় দিবস উপলক্ষে মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অবদান ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বুধবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আঠারো কোটি মানুষ, একটি ছোট্ট একটি দেশ।
তিনি বলেন, বিএনপি নিজেদের জন্য নয় বরং দেশের মানুষের কল্যাণে রাজনীতি করে। শুধু দিবস পালনের মধ্যে সীমাবদ্ধ না থেকে রাজনৈতিক দলগুলোকে দেশের মানুষের অধিকার রক্ষায় কাজ করার আহ্বান জানান মঈন খান।
আওয়ামী লীগ এসে কি করেছিল? তারা কিন্তু দেশ সেবার পরিবর্তে তারা যেটা শুরু করেছিল সেটার নাম হচ্ছে আত্মসেবা। তারা একটা অলিগার্কি তৈরি করেছিল, কেবলমাত্র নিজ, তারপরে পরিবার, তারপরে তাদের যে ব্যবসায়িক গোষ্ঠী, সমাজের সর্বোচ্চ স্তরের যে ধনী গোষ্ঠী, তাদেরকে নিয়ে যে একটি কংগ্লোমারেট তৈরি করা হয়েছিল।
আলোচনায় অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ছাত্র সংসদ নির্বাচনে জয় লাভ করে একটি রাজনৈতিক দল যে উল্লাস করছে তা ভালোভাবে নিচ্ছে না দেশের মানুষ।
আজকে যারা ক্ষমা চাচ্ছেন, আওয়ামী লীগের সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, জাতীয় পার্টির সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, অথচ আপনাদেরকে এই দেশে পুনরুজ্জীবিত করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম।
এর আগে সকালে জাতীয় প্রেসক্লাবে আরেক আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, আগামী নির্বাচনে জনগণ সঠিক সিদ্ধান্ত না নিলে ক্ষতিগ্রস্ত হবে দেশ।
শুরুতে যেমন একটা গণহত্যাকারী দল ছিল, ঠিক তেমনি চব্বিশে আরেকটি গণহত্যাকারী দল। আর বিএনপি হচ্ছে লড়াইয়ের দল। এই দুই গণহত্যাকারীর চরিত্র এক, লক্ষ্য এক, কর্তৃত্ব এক। ভালো মানুষের চেহারা নিয়ে যদি আমাদের মধ্যে তারা অবস্থান করার চেষ্টা করছে, কিন্তু সতর্ক থাকতে হবে।
যারা তাদেরকে বিশ্বাস করতে বলে, অতীতের তাদের কর্মকাণ্ডের কারণে তাদেরকেও বিশ্বাস করা যায় না, তারাও সেই স্বৈরাচারে রূপান্তরিত হবে।
ফ্যাসিবাদের দোসরদের তোষামোদ করে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না বলেও মনে করেন বিএনপি নেতারা।
বিএনপির কেন্দ্রীয়।
Moniruzzaman, Gtv news, Dhaka.